এজন্যই বলে কারো পৌষ মাস আর কারো নাকি সর্বনাশ। যেখানে ভারতের পানি বাংলাদেশে ঢুকে বন্যায় একদম বাংলাদেশ তলিয়ে যাচ্ছে, সেখানে কিছু মানুষ আজকে যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা সেন্টারে তারা বিক্ষোভ করা শুরু করছে। হয়তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টে আজকে একটা নিউজ করছে। মানে আমাদের কমন সেন্স কখন হবে ভাই? যেখানে ভারতের পানি এসে আমাদের বন্যায় অবস্থা খারাপ, যেখানে বাংলাদেশের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশিরা ভারতীয় পণ্য বয়কট করার চেষ্টা করতেছে বা ভারতকে বয়কট করার চেষ্টা করতেছে, সেখানে তারা ভিসার জন্য তারা এসে দাবি জানাচ্ছে। এতে আমাদের ইজ্জতটা কই থাকলো ভাই? এখন যদি এইগুলা ভারতীয় মানুষ দেখবে, তারা আমাদেরকে নিয়ে ট্রোল করবে যে তারা ফেসবুকে বলে বয়কট করো, আর ভিসার জন্য এসে তারা আন্দোলন করে। মানে বুঝি না ভাই, কিছু সংখ্যক মানুষের জন্য আমাদেরকে লজ্জায় পড়তে হয়। ভারত আমাদের নামেই বন্ধু ভাই, কাজে কোনো সময় বন্ধু ছিল না, ভবিষ্যতে কোনো সময়ও হবে না। অথচ এই কয়টা মানুষের জন্য আমাদেরকে বিব্রত হতে হয়, লজ্জায় পড়তে হয়। মানে কখন কোন জিনিসটা চাইতে হয়, কখন কোন জিনিসটা নিয়ে আন্দোলন করতে হয়, এটা মনে হয় আমরা বাংলাদেশিরা জানি না। এই যে দেখেন, গত রাতে আনসার গেল দাবি নিয়ে, আজকে চলে আসে রিক্সাওয়ালারা। মানে কি বলবো ভাই, মানে বাংলাদেশটা যে, বাংলাদেশের মানুষ যে কি, এটা আসলে আজও বুঝতে পারলাম না। তাই বলবো ভাই, ভারত যদি ভিসা না দিতে আপনার কি হবে ভাই? কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে যে আপনি আন্দোলনে চলে গেছেন ভিসার জন্য? এই আন্দোলন আমাদের দেশকে কত ছোট করতেছে তাদের কাছে একবার বুঝছেন? যদি বুঝতেন তাহলে এই জিনিসগুলো করলেন না। প্লিজ ভাই, এমন কাজ করবেন না যেটার জন্য বাইরের রাষ্ট্রের কাছে আমাদেরকে ছোট হইতে হয় ভাই। ইন্ডিয়া না গেলে কি আপনি মারা যাবেন নাকি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? তারা ভিসা দিলে দিবে, না দিলে না, এটা তাদের ব্যাপার। কিন্তু না, তার জন্য আন্দোলন নেমে গেছেন। কি এমন আছে ভাই? কি এমন জোর, অতি জরুরি যে আপনি আন্দোলন শুরু করে দিছেন? আমি বুঝি না ভাই, কবে আমরা আসলে আমাদের জ্ঞান বুদ্ধি হবে জানি না।